রাখবে কোথায় রাখবে বলতে আমি বললুম যে দানাদের ঘরে রাখতে। একবার দেখবে চলো, আধখানা ঘর একেবারে ওই ভোগের পড়াতে ভরে গিয়েছে।
জয় মা, জয় মা। হলো কি হে রে গোপালের ভোগ তুইও নিস কেমন?
ও খুড়ো, বলছিলুম কি, রানীর জামাই মানে এ বাড়ির কর্তা নিজে মাথায় করে রেকাবি নিয়েছে তোমারে দেবে বলে। তিনি বলছিলেন যে তোমার কাছে নিজে এসে ওই পেশাদ তোমারে নিবেদন করবে।
ও তো লক্ষ্মী, তারে ডাক। ও তুমি হুম হুম
হ্যাঁ ঠাকুর।
ও লক্ষ্মী, এবার তুই ডাক্তার ডাক। হুম
কই, আসুন আসুন
যা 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 যা,
আসুন, আপনারে খুড়ো ডাকছেন, আসুন আসুন।
এসো গো, এসো এসো এসো। যা মা, যা মা, যা যা মা, যা মা, যা মা, যা মা, হুম যা।
আমাদের ওই বালগোপালের মন্দিরের ভোগ ঠাকুর। ওই প্রতি বছর দোলের দিন আমরা ওই বালগোপালের ভোগ দিই। হ্যাঁ, তা ওই আপনার সব ভক্তদের জন্য এনেছি, আর এটি আপনার জন্য আমি নিজের হাতে আপনাকে নিবেদন করার জন্য নিয়ে এসেছি।
ও তাই নাকি? হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, ও জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা, মা রে মা, এ লক্ষ্মী। হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু প্রসাদ খাবেন ঠাকুর।
হুম হ্যাঁ, তুমি মাথায় করে নিয়েছো, আর এই খাবে নি তা কি কখনো হয়?
আমি আপনার শরীর স্বাস্থ্যের খবর নিই। শুনলাম আজকে আপনার ছেলেরা সব ওই বাগানে দোলের উৎসব করেছে।
হ্যাঁ, আমি ওদের বলেছি উৎসব করতে। হ্যাঁ।
বেশ বেশ, এতদিনে এই বাড়িখানা আজ ধন্য হলো। ওই নেহাতি গান বাজনা আর ওই বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেবার জন্য এই বাগান বাড়িখানা সাজিয়েছিলাম, কিন্তু সেটা যে এমন এক দোলের উৎসবের ক্ষেত্রে পরিণত হবে কোনোদিন।